গেন্ডি পু, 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 এ গেন্ডি প, প, lucky day Mendo, lucky day, lucky day.
আয়, আয়, আয় না।
মুই বলে মাতাল। বাড়িত বলে একনা মুই কাজ করুংনি। বাড়ির লোক কছে কি বলে ছুরি মুই পাওয়া নাং। ঠিক আছে, ছুরি পাওয়া নাং তো। থামিস। একদিন মুই ঠিকই দেখাম।
One day later.
মা, মা। বেকার মাখায় আয়। দেখে তোর তাংনে মুই কি আনি আউ। তোর তাংনে একটা সারপ্রাইজ I.
কি হল কি? থাকিস, যাহু। হাই গে মা, তুই এগুলা কি কাম করি আইস?
কেনে? কেনে, কেনে? তোমরা তো কছিলেন ছুটি পাবো না। দেখে, মুই ছুটি আনি আহু।
কই গে পাণ্ডবের বাবা?
কি হল? সারা কাজ মোকেলা করবা হবে, মোকেলা। ইটো কর, উটো কর।
দেখি যাক বেটাটার কাণ্ডটো।
বান্দরটা ফের আজকা মদ খাই আসলে। নয়তো, নয়তো দুখং।
হ্যাঁ? দেখে পারবা নাং মানে? তোমা যে কহলেন কি ছুটি পাবো না? সাক্ষাৎ তোর সামনে মুই তোর বেটা বউ নিয়ে আসলুম।
বাহ বেটা, বাহ, পুণ্যের কাম করে আসলু, মোর বুকখান একদম ফুলাই গেল। যা পাণ্ডব বাবা, যা। ডালাটা বেশ করে সাজাই নিয়ে আসেক তুই। উয়া তো চলে গেল, মুইও মোবাইলটা নিবা যাও।
খুব তো তোমরা কছিলেন বউ পাবা নাং। আনলু তো। নে, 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 তামাদিন নে।
নে, নে, পাণ্ডব মা, তুই বরণটা করে, মুই ভিডিওটা করুম।
One day later.
এত সকালে ছাগলের আওয়াজ করে, আমার বাড়িতে তো কোনো ছাগল দেখিনি। এই! মা, মা, এলা ছাগল কোথা থেকে আসিল? তারপর মোর ঘরটা?
কি হয়েছে? কি, কি, কি?
এলা ছাগল কোখান থেকে আসিল? তারপর মোর ঘরটা?
কেনে, ভুলে গেলু? কালকা তুই মোক বরণ করা না করালু? আমার তানে বলে বেটার বউ নিয়ে আসলিস। এই তো তোর বউ আর দুটা শালা।
Are you comedy me?
কি কছে, কি কছে?
মুই কিছু কুংনি, মাটাই কছে। মুই বলে কালকা মুই বেটা বউ নিয়ে আসলুম তোর।
কেনে, কালকা বড় বড় যে কথা কইলু, কালকা যে আমার বেটা বউ নিয়ে আসলু।
তুই সকালবেলা ফের চুলো টুলো খালু নাকি? সকালবেলা উল্টা পাল্টা কথা লাগেন মোর আগে মাখাই।
কেনে, তোর বিশ্বাস লাগিনি? থাকিস, মোবাইলটা ইনকাই নিয়ে আসুম।
ये फंस गया सीएम।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
গেন্ডি পু, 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 এ গেন্ডি প, প, lucky day Mendo, lucky day, lucky day.
আয়, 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 আয় না।
এ এবার কুনা গেল রে? তুই উনে উঠলে কি তুই পার পাবো? তুই নিচে নামিস কি না মুই উপরে উঠিম?
Are you comedy me?
বাবা, তুই মোক ক্ষমা করে দে।
भारी मिस्टेक हो
गया। আর কোনদিন মুই মদ খাবা না।
তোর বাবার ঠ্যাং ধরবা হবা নাই। কালকে তুই বউ নিয়ে আসলি আর তোর দুটো শালা আমার ঠেলে যায় ক্ষমা চায়।
হেগে সাধু মা, কোনা যে বান্ধালা আইলেন, ধরি আনি আনি করিও। পারলে এবারকার মতো মোক ক্ষমা করে দিস। তোমরাও ফের ইগনোর করেন।
কুকুরের স্বভাব ভালো নয়।